First of all, allow me to express my respects to the families of the martyrs that are present here today, and also who those who are not present today. My name is Luis Fondebrider. I am a forensic anthropologist from Argentina. I am here in the context of the M O U signed between the Office of the High Commissioner for Human Rights in the authorities of Bangladesh to support and advise the local authorities in the operation of investigation, exhuming, analyzing the remains of the martyrs buried in this, uh, graveyard. The war didn't start today. We have been the last three months virtually coordinating with the C I D and all authorities this operation, which is complex, which is quite unique, not only for the families of the victims in Bangladesh, but also for the whole Bangladesh society. My work will be to guarantee the international standards are followed in this operation according to the international forensic rules. As far as I have seen until today, the organization has been excellent. The infrastructure has been very good. We have sessions of lecture with the local forensic scientists. So we trust the work will be done according to international rules. The work will take time. This is not magic. To identify a dead body is a complex process, but be sure the local authorities, forensic colleagues, and D I C will be behind every aspect of the operation, and to give answers to the families is what they are waiting now, answer for the authorities. So that is my work. We are just starting today. Thank you very much for your presence today, and available for any technical questions. Thank you.
তৌফিক দেন আমরা যেন সেই সকল নাম জানা শহীদদের পরিচয়টা শনাক্ত করতে পারি। আপনারা দেখেছেন তাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোনেরা এখানে আসছেন, তারা কিন্তু এতদিন ধরে ঘুরেছেন তাদের সেই সকল স্বজনদেরকে চিহ্নিত করার জন্য। আমরা অবশ্যই দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে থেকে যে কাজটি শুরু হবে, আমরা জানি না কতদিন লাগবে, আমরা অবশ্যই আমাদের সেই সকল আনাসদের উত্তরসূরি যারা এখানে শুয়ে আছেন তাদেরকে আমরা শনাক্ত করতে পারবো, যারা বুকের রক্ত দিয়ে দেশকে দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন, আমরা তাদেরকে শনাক্ত করতে পারবো। এবং যে জিনিসটা আমরা আপনাদেরকে বলতে পাই, এর জন্য কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রোটোকল আছে, যেটাকে মিনেসোটা প্রোটোকল বলা হয়। সেই প্রোটোকল অনুযায়ী আন্তর্জাতিক প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করে আমরা কিন্তু আমাদের বিশেষজ্ঞ আন্তর্জাতিকভাবে উনি চল্লিশ বছর ধরে এই কাজে প্রায় ষাটটির মতো দেশে কিন্তু এই কাজ করেছেন, এই কাজে নেতৃত্ব উনি দিয়েছেন। তো সেই প্রোটোকল অনুযায়ী আমরা এই কাজটিকে সম্পন্ন করব। আমরা আজকে আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই যে আমরা আপনাদের কাছে স্বনির্ভরভাবে অনুরোধ করছি, এটি অত্যন্ত মহৎ একটি কাজ।
এই কাজটির জন্য আপনারা ইতিপূর্বে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা চাইবো যে আপনারা আপনাদের সহযোগিতার হাতকে প্রসারিত করবেন, যেমন ইন্টারন্যাশনাল প্রোটোকল অনুযায়ী এই ধরনের ছবি যেন কোথাও প্রকাশিত না হয়। এই এই লাশ এই যে আমরা যে নিয়ে আসবো, আপনারা দয়া করে সর্বোচ্চ সতর্ক থাকবেন, এই কাজগুলো আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আজ থেকে শুরু করব, আমরা জানি না কতদিন লাগবে, এটা অত্যন্ত শ্রমসাধ্য একটি কাজ এবং এর জন্য কিন্তু আমরা বেশ কয়েকদিন হলো কিন্তু ওনার নেতৃত্বে আমরা আমাদের সকল স্টেক হোল্ডার যারা আছে, ইভেন দেন যিনি গোরখদক আছেন তাকে সহ কিন্তু আমরা সিআইডিতে এদেরকে প্রতিনিয়ত প্রশিক্ষিত করা হয়েছে, যেন আমরা সেই মিনেসোটা প্রোটোকল অনুযায়ী প্রত্যেকটা স্টেপগুলো করতে পারি। আমরা অত্যন্ত আশাবাদী আমরা এই কাজগুলো সুন্দরভাবে আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী হিউম্যান রাইটসের যে জিনিসগুলো আছে প্রত্যেকটা স্টেপ অনুযায়ী আমরা করতে পারবো। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আমরা যেন এই কাজটি সুন্দরভাবে করতে পারি। আর সিআইডির তরফ থেকে আমরা আপনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি। সেই সকল আত্মীয় স্বজন যারা এখানে আসছেন, সকলের আশাটা পূরণ হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি আমাদের যে ইন্টারন্যাশনাল এক্সপার্ট যিনি আছেন লুইস ফান্ডারবার্গ, ওকে কিছু বলার জন্য অনুরোধ করছি। লুইস।